রাজনীতি ভালোভাবে হলে ভালো, নোংরা রাজনীতি আমরা কোনোদিনই বরদাস্ত করব না, স্বীকার করব না। কংগ্রেস দল কোনোদিনই এই দঙ্গাবাজদের রাজনীতিটা পছন্দ করে না।
কারণ মুর্শিদাবাদে কংগ্রেসের বেস সব থেকে সব থেকে বেশি স্ট্রং, সেই জায়গা তৃণমূল বেসটা।
অবশ্যই স্ট্রং ছিল, কিন্তু এই দুটো দল, রাজ্য এবং কেন্দ্র, টিএমসি বিজেপি, খোলাখুলি আমি বলছি, এই দুটো দল ক্ষমতায় আসার পর থেকে হিন্দু মুসলিম করে করে শুধু মুর্শিদাবাদ নয়, সারা পশ্চিম বাংলাকে নষ্ট করেছে। কাশ্মীরে পড়ে যদি আমরা বলি, তাহলে মুর্শিদাবাদ জেলায় আমাদের মুসলিম সংখ্যা, ওইখানে মুসলিম সংখ্যালঘু নেই, ওখানে বহু সংখ্যক আছে, সেই জায়গাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে শুধু হিন্দু মুসলিম করে করে। আমরা বলবো মানুষকে এটা বুঝতে হবে, মুর্শিদাবাদ হোক বা সারা পশ্চিম বাংলা হোক, আমাদের মুসলিম সমুদায়কে বুঝতে হবে যে আমাদের পক্ষে যারা শুধু গলা জোর করে বলছে, তারা কি সত্যি সত্যি আমাদের পক্ষ আছে? বলুন তো, কোথায় কি রিজার্ভেশন দিচ্ছে এই রাজ্য সরকার মুসলিমদের জন্য?